নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গচিত্র বিদ্রুপ বিকৃত, তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায়। উচ্ছিষ্টের আস্তা করে বসে বসে ধোকে আর ফ্যান চায়। রক্ত নয়, মাংস নয়, নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা। মানুষের সৎ ভাই চায় শুধু ফ্যান, তবু যেন সভ্যতার ভাঙে না কো ধ্যান। একদিন এরা বুঝি চষেছিল মাটি, তারপর ভুলে গেছে পরিপাটি। কত ধানে হয় কত চাল, ভুলে গেছে লাঙলের হাল কাঁধে তুলে নেওয়া যায়। কোনো দিন নিয়েছিল কেউ, জানে না কো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো। অন্ন ছেঁকে তুলে নিয়ে ক্ষুধাশীর্ণ মুখে যেই ঢেলে দেই ফ্যান, মনে হয় সাধি এক পৈশাচিক নিষ্ঠুর কল্যাণ। তার চেয়ে রাখে যদি ফেলে পচে পচে আপন বিকারে, এই অন্ন হবে নাকি মৃত্যু লোভাতুরা অগ্নিজ্বালাময় তীব্র সুরা। রাজপথে এইসব কচি শিশুর কঙ্কাল মাতৃস্তন্যহীন। দধিচির হার ছিল এর চেয়ে আরও কি, আরও কি কঠিন।